হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। রোজকারের মতন আজকেও আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। সবার আগে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, তারপরে মা চা করেছিল, এসে চাটা খেয়েছি। আর এখন এই যে দেখো রান্না বান্না বসে গেছে। আজকে আর তেমন কিছু একটা করতে ভালো লাগছে না। আজকে নর্মাল ডিমের ঝোল আর মায়ের জন্য একটা সবজি হয়েছিল, মা যদিও ডিম খায় না। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এক সাইডে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখতে দেখতে কিন্তু পুজোর আর মাত্র কটা দিন হাতে গোনা বাকি, আর তার আগে কি রয়েছে বলো তো? কমেন্ট করবে পুজোর আগে কি আছে, তোমরা সেটা কমেন্ট করে জানাবে কিন্তু। আর তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো, দিদি ভাই এবার পুজোতে কি দাদা ভাই বাড়ি আসবে? দেখো এই তো গেল এক মাসের একটু বেশি হয়েছে, তো এত তাড়াতাড়ি ছুটি পাওয়ার তো চান্স একদমই নেই। আর কালী পুজোর টাইমে বাঙালিরা খুব কমই ছুটি পায়, কারণ ওখানে নন বেঙ্গলিদের একটা বিরাট ওকেশন থাকে, তো ওরাই বেশি কালী পুজোয় ছুটি পায় আর কি। তো আমি তো ওকে বলে রেখেছি যদি এগুলোতে নাও পাও জগদ্ধাত্রী পুজোর টাইমে আসতে, কারণ এখানে যখন রয়েছি আর কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোতে তোমরা জানোই বিরাট ধুমধাম হয়। তোমাদের সঙ্গে শেয়ার করবো, এর আগেও শেয়ার করেছি, আগে দেখতে আসতাম আর এখন এখান থেকে দেখবো। তো ওরও ইচ্ছা আছে জগদ্ধাত্রী পুজোর টাইমেই বাড়ি আসার। পুজোর টাইমে আশা করি আসবে না, কারণ ছুটি পাবে বলে আমার তো মনে হয় না, সেই কারণে কোনো এক্সপেকটেশনও রাখিনি। ফালতু আশা রাখবো আসতে পারবে না, মনটা বেশি খারাপ হবে। তার থেকে আমি আগে থেকে ভেবে রেখেছি যে এই তো গেল, এর মাঝে আর ছুটি পাবে না, জগদ্ধাত্রী পুজোর টাইমে আসলেই হবে, ওই টাইমে প্রচুর ঘুরবো, এনজয় করবো, বিরাট মজা হবে। যাই হোক, তো এদিকে দেখতে পাচ্ছ আমার রান্না বান্না চলছে, ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর এই সাইডে ডিম সিদ্ধ আমার প্রায় হয়ে গেছে। তো আজকে একদম সিম্পল রান্না বান্না হবে। আর বাইরে কিন্তু এ কটা দিন প্রচণ্ড রোদ, যদিও এই টাইমে আমি প্রত্যেক বছর কিন্তু আমার আলমারিতে যত শাড়ি আছে সেগুলোকে একটু হলেও রোদে দিই, কিন্তু এইবার এখনও আমি রোদে দিতে পারিনি। আমার ব্যাক সাইডে খুব সুন্দর রোদ আসছে দেখছি, ভাবছি একদিন সময় করে বার করে দেবো, মানে দেখা যাক কি হয় না হয়। আমার তো সময়ই হয়ে উঠছে না, এখনও ঘরটর মুছামুছি রয়েছে। পুজোর আগে জানোই তো আমাদের বাঙালি বাড়িতে সব কিছু পরিষ্কার করা হয়, তারপরে ভাদ্র মাসে শাড়ি রোদে দেওয়া হয়, কিছুই এখন আমার হয়নি। জানি না এবছর আদৌ হবে কি, তবে ইচ্ছা আছে দেখে একদিন শাড়িগুলোকে হালকা করে হলেও রোদে দেবো। আর ইচ্ছা হচ্ছে না যে এইগুলোকে বার করে আবার সব গোছানো, তার কারণ কিছুদিন আগেই আমাকে সব গোছাতে হয়েছে, 2 মাস আগে, আবার সেই সব বার করে রোদে দেওয়া একটু চাপেরই হয়ে যাবে। যাই হোক, তো ওদিকে ভাতটাকে বসিয়ে দিয়ে আমি এসেছিলাম জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিতে। আমি ভিজিয়ে রাখবো, মা এগুলোকে কেচে নেবে। অল্প কয়েকটা ড্রেস রয়েছে, তো এগুলোকে আমি ভিজিয়ে রেখে চলে যাব। আর ডিমের ঝোলটা আমি বানাবো, আর যে সবজিটা ওটা এখন মা বানিয়ে নিচ্ছে। ভাতটাকে তো আমি বসিয়ে দিয়ে এসেছি, আর এগুলোকে ভেজাতে ভেজাতে মায়ের ওই সবজিটা বানানো হয়ে যাবে। তারপরে মা এসে এগুলো কেচে নেবে, আর আমি চলে যাব ডিমের ঝোলটা বানানোর জন্য। আমার এই ব্যাক সাইডে কিন্তু রোদটা কম লাগলেও হাওয়া কিন্তু প্রচণ্ড লাগে, যার কারণে জামা কাপড় খুব ভালো শুকায়। আবার দেখো পাশে একটা পেঁপে গাছ ছিল, সেটাকেও কেটে দিয়েছে, তো এখন আরও বেশি পরিমাণে রোদ আসে। এই পিছনে আমি অনেকগুলো ফুল গাছ লাগিয়েছি, গাঁদা ফুল গাছ, তারপরে ওই যে সাদা বড় ফুলগুলো হয় ওইগুলো লাগিয়েছি, সবগুলোই প্রায় লেগে গেছে। তো এখনও ওই যে দেখতে পাচ্ছ গাঁদা গাছটা দেখা যাচ্ছে, গাছটা আরেকটু বড় হলে ডালগুলো কেটে কেটে পিছনের দিকে লাগিয়ে দেবো। একজন কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ঘরে তো রাধা মাধব আছে, তো তুমি তুলসীর পাতা আর ফুল দিয়ে পুজো দেবে। দেখো আমি তো ঠাকুরেরকে দেওয়ার জন্য নকুলদানা সমস্ত কিছু কিনে এনেছি, কিন্তু ঠাকুরগুলো যেহেতু উঁচুতে রাখা আছে তো আমার কেমন একটা লাগছে যে নিচে খাবার দেবো, কেমন একটা লাগছে। তো আমার সিংহাসনও কেনা হচ্ছে না, তোমাদের দাদাভাই না আসলে তো আমি কিনতে যেতে পারবো না বা নিয়ে আসতেও পারবো না। তো ও সামনের মাসে বাড়ি আসবে, সামনের মাস কি বলো, সামনের মাসের শেষের দিকেই আর কি, তো তখনই আর কি গিয়ে কিনে আনবো এটাই ভেবেছি। যাই হোক, তো এদিকে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। তো মায়ের তো সবজি বানানো হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি ডিমের ঝোলটা বানিয়ে নিচ্ছি। সাইডে একটা বোতল উপর করা আছে দেখতে পাচ্ছ, এই বোতলের এক বোতল তেল ছিল প্রায় শেষের দিকে। এখনও যা মা তেল এনেছে মোটামুটি এক মাস চলে যাবে, তারপর আমাকে তেল কিনতে হবে। 2-2.5 মাস এসেছি, এখনও পর্যন্ত আমি তেল কিনিনি। চাল কিনেছিলাম একটা 25 কেজির বস্তার, তবে এখনও পর্যন্ত তেল কিনিনি। এবার একটা ভাবছি তেলের বড় যে ঢপগুলো হয় সেগুলো একটা কিনে নেব। যাই হোক, তো আমার রান্নাবান্না তো চলছে। তোমাদের কাদের কাদের পুজোর শপিং হয়ে গেছে কমেন্ট করবে, কাদের এখনও হয়নি সেটাও কমেন্ট করবে। এবছরে পুজোর শপিং আমার অনেক আগেই হয়ে গেছে, তো কিন্তু দেখো এবার কিন্তু এখনও তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, কেন জানি না আমার শেয়ার করাই হচ্ছে না। অ্যাকচুয়ালি শাড়িগুলো না সব ভাঁজ ভাঙা হয়ে গেছে, মানে পার পিকো সব করা হয়ে গেছে, তো সেই কারণে কিছু জিনিস এখনও রয়েছে যেগুলো পার পিকো করা হয়নি। তো সব কিছু একবারে রেডি করে আমি ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্লাউজও বানাতে দেওয়া আসা হয়ে গেছে, তো এই আর কি। যাই হোক, তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো খুব তাড়াতাড়ি। এই যে দেখো ব্যাক সাইডে কত সুন্দর রোদ এসেছে আর হাওয়াও দেয় কিন্তু। তো জামা কাপড়গুলোকে আমি মেলে দিতে এসেছিলাম, আর মা চলে গেছে স্নান করতে। আর এদিকে কিন্তু আমার ডিমের ঝোলও বানানো প্রায় হয়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেব। আর 3টে ডিমের ঝোল বানাচ্ছি, তার কারণ আমার ওই দাদাটা আসবে, তো ও আসবে এসে খাওয়া দাওয়া করবে, সেই কারণেই আর কি। যাই হোক, তারপরে স্নান টান করে নিয়েছিলাম আর বসেছিলাম মায়ের শাড়ির পাড় লাগাতে। এটা যদিও পিওর সিল্কটা কিন্তু না, এটা মায়ের আর একটা শাড়ি নিয়েছি আমি, সেটা পরে তোমাদের সঙ্গে ভালো করে আমি শেয়ার করব। তো এটাই বসেছিলাম পাড় লাগাতে, ফার্স্ট টাইম আমি পাড় লাগাচ্ছি, তো ভালোই হয়েছে আর কি। আমি দেখিয়ে নিলাম বিন্দির মায়ের সঙ্গে, মানে আমার দিদির সঙ্গে, ও লাগিয়ে দিয়েছে আমার শাড়ির পাড়গুলো, তো ওর সঙ্গে আর কি দেখিয়ে নিচ্ছিলাম। তো বেশ ভালোই হচ্ছিল। তবে দামি শাড়িগুলো তো এখন রিস্ক নেওয়া যাবে না, ভালো হবে কি খারাপ হবে, এই টুকটাকগুলো করতে করতে আর কি মানে শিখে যাব। মোটামুটি প্রথমবার লাগালাম কিন্তু ভালোই লাগিয়েছি, সবাই দেখে বললো। যাই হোক, তো এটা আমার মায়ের জন্য আর একটা এক্সট্রা শাড়ি নেওয়া হয়েছে। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে তোমাদেরই রিকোয়েস্টের একটা ভিডিও শেয়ার করি। মানে সব থেকে রিকোয়েস্টে তোমরা বহু দিন থেকে কমেন্ট করছো, দিদিভাই তোমরা যেখানে আছো ভাড়া বাড়ির একটা হোম ট্যুর দাও বা রুম ট্যুর দাও। চলো শেয়ার করি। প্রথমে দেখতে পাচ্ছ ঢুকেই আর কি সাইড দিয়ে সিঁড়ি আছে, এই সিঁড়িটা দিয়ে উপরে যেতে হয়, মানে একটাই মেন গেট, আমরাও ইউজ করি, বাড়ির মালিকও ইউজ করে, যদিও খুব কম দিনই আসে।
আর এখানে একটা বড় বারান্দা দেখতে পাচ্ছ। আর আমার রুম কিন্তু একটাই। তোমরা অনেকে বলছো দিদিভাই তোমার রুম কটা, বা ওই 5000 টাকার ভাড়ার মধ্যে কটা রুম দিয়েছে তোমাকে। আমার একটাই রুম, কিন্তু বড় রুম আর এই বড় বারান্দাটা। আমি চাইলে এখানে একটা খাট কিনে সেট করতে পারি, কিন্তু আমরা যেহেতু বেশি দিনের জন্য না, সেই কারণে আর কি ওদের এই চৌকিটা আমরা ইউজ করি। ওরাই বলেছে ইউজ করার জন্য, ওরাও করে আমরাও করি, মানে বেশিরভাগ জন এসে এটাতেই বসে। আর এই সাইডে আমার আলনা, তারপরে বাক্সটা রাখা রয়েছে, তারপরে এখানে ডাইনিং টেবিল, ফ্রিজ সমস্ত কিছু রয়েছে। তারপরেও একটা খোলামেলা বারান্দা রয়েছে। বারান্দাটার জন্য আমার কোনো অস্বস্তি হয় না, মানে মনে হয় নিজের বাড়িতেই রয়েছি, ভীষণ খোলামেলা একটা বারান্দা। ভাড়া বাড়িগুলো দেখবে কি হয়, 5000 টাকা ভাড়া নিলে ওই ছোটো ছোটো দুটো ঘর দিয়ে দেয় আর একটা ছোটো কিচেন দিয়ে দেয়, 5000 টাকা ভাড়া নেয়। কিন্তু আমার এটা একটু মানে কি বলতো, একদম প্রপার সিটি তো না, এখান থেকে প্রপার সিটিতে যেতে 5 মিনিট মতন লাগে। আর রান্নাঘরটাও কিন্তু ভীষণ বড়, এই যে দেখতে পাচ্ছ খুবই বড় রান্নাঘরটা, আরামসে 3-4 জন ঢুকে রান্না করা যাবে, তো খুব ভালো আর কি। আর রুমটাও বেশ বড়, আমার সমস্ত ফার্নিচার রুমে ঢুকে গেছে, তারপরে অনেকটা স্পেস রয়েছে। তো এখানে তারপরে এসে কিচেন, আর কিচেনের পাশ দিয়ে এই যে সরু রাস্তাটা, এখানে একটা বেসিন রয়েছে। আর বেসিনের মানে ওই পিছন দিকটায় রয়েছে আমার পায়খানা বাথরুম। তো এই যে দেখতে পাচ্ছ, আর এখান দিয়ে সোজা গিয়ে হচ্ছে আমার ব্যাক সাইড। আমি যদিও খুব একটা ভালো করে দেখাতে পারছি না, তোমাদের দাদাভাই আসলে আমি একদিন ভালো করে শেয়ার করব। আর আমার এই যে টয়লেটটাও কিন্তু ভীষণ বড়, মানে দুটো টয়লেটই রয়েছে, একটা কোমোড আর একটা নিচের প্যান যেটা ওটাও রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, আর পিছনে এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, লম্বা করে ব্যাক সাইড রয়েছে। এখানে জামা কাপড় শুকানো বলো, যাবতীয় যা সব কিছু করা যাবে, জামা কাপড় কাচা থেকে শুরু করে। তারপরে এখানে পাম্প কলটাও রয়েছে, বাই চান্স যদি জলের সমস্যা হয় তো এখান থেকে জলও নেওয়া যাবে। তো এই যে দেখতে পাচ্ছ ভীষণ বড় সাইড। আর সব থেকে প্লাস পয়েন্ট এই যে পিছন দিকটা, এখানে ইচ্ছা মতো নোংরা ফেলা, মানে যাবতীয় যা কিছু করা যাবে, কোনো অসুবিধা নেই। সব থেকে বড় সুবিধা এই যে নোংরা ফেলার। আর এই যে দেখতে পাচ্ছ এটা ব্যাক সাইডটা। তো চলো এবার ভিতরের দিকে দেখা। রুমটা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, আলাদা করে শেয়ার করার কিছুই নেই। আর এখানে এই যে দেখতে পাচ্ছ তিনটে কল আছে, একটা পৌরসভার কল, একটা এমনি মোটরের ওই যে কল সেট, আর একটা পাম্প কল। তো এই যে, আর এটা দিয়ে ভিতরের দিকটা, ওই যে বাইরে আমার স্কুটি লাগানো আছে, স্কুটিটা ভিতরেও রাখি বাইরেও রাখি, কোনো ঠিক নেই, যখন যেটা মন চায়। আর এই যে পুরো খোলামেলা বারান্দাটা ভীষণ ভালো। আর এই যে আমার রুমটা, আর পাশের রুমটা হচ্ছে আরেকজন যে থাকে তার রুম দিয়ে এই রুমে আসা যেত, তো ওখানে তালা লাগানো আছে যাতে আমার দিকটা গার্ড হয়ে থাকে, সেই কারণে আগে থেকেই লাগানো ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমার রুমটা, আর এই আমার রুমটাও ভীষণ বড়, সমস্ত ফার্নিচারই প্রায় রাখা হয়ে গেছে, তারপরে অনেকটা স্পেস আছে এই যে দেখতে পাচ্ছ। তো রুম কিন্তু আমার একটাই, আর ওই বারান্দাটা। তো এই সব কিছু মিলিয়ে আমার ওভারঅল 5000 টাকা ভাড়া লাগে, ইলেকট্রিক বিল বাদ দিয়ে। 2 মাস তো হয়ে গেছে, আর 1 মাসের অ্যাডভান্সও দেওয়া আছে। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাই।